আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আমি টমেটো এবং পোয়া মাছ দিয়ে রান্না করা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, ধনে পাতা ও পোয়া মাছ। মাছগুলোকে ভালো করে ভেজে নেব, একদম যাতে লাল লাল হয়ে যায় মাছগুলো, ঠিক সেভাবে ভেজে নেবেন। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কুচি কাটা পেঁয়াজগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা বাদামি কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপর এখানে আমি অ্যাড করব বাটা পেঁয়াজ, বাটা রসুন। অ্যাড করার পর এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। এখানে আপনারা রসুনটা একটু সামান্য বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুনের তরকারিটা বেশি স্বাদ আসে যতক্ষণ না না মিশে। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য মশলা মিক্স করব। তারপর এগুলোকে খুব ভালোভাবে মেশানোর পর টমেটোগুলোকে দিয়ে দিব এবং দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা টমেটোর ভিতরে মশলাগুলো ঢোকে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে আবার টমেটোগুলোকে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে আমি একটু সামান্য পানি অ্যাড করব টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। পানিটা অ্যাড করার পর আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে সবগুলো একসাথে মিশে। নেড়ে নাড়া দেওয়ার পর ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিলাম। এবার দেখবো আমি আমার টমেটোগুলো সিদ্ধ হয়েছে কিনা। তারপর আমি টমেটোটা সিদ্ধ হলে এরকম করে খুব ভালোভাবে মিহি করে নেব, একদম পেস্টের মতো করে নেব। একদম ভালোভাবে মিক্স করব যাতে ভিতরে গোটা গোটা বা দানা দানা না থাকে, একদম তরল করে ফেলবো টমেটোগুলোকে। ভালোভাবে মিক্স করার পর আমি আরেকবার এটাকে ঢেকে দিব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে ঢাকনা তুলে আমি দেখব কেমন হয়েছে। ভালোভাবে কষানোর পর বা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করব। প্রয়োজন মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে টমেটোটাকে পানির সাথে ভালোভাবে মেশাবো।
তারপর আমি সেটাকে আবার ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন আমার টমেটো ঝোলগুলোতে বলক চলে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর দেখবেন আপনারা ঝোলটা যাতে পাতলা না হয়, এখানে টমেটোর ঝোলগুলো একটু ঘন ঘন হবে। সিদ্ধ হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ধনে পাতা। হয়ে গেল আমার প্রিয় টমেটো এবং পোয়া মাছ রান্না করা রেসিপি। এরকম আপনারা রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার এই রান্নার ভিডিও দেখে যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর আপনাদের সবার শুভ কামনা করে শেষ করলাম আমার ভিডিও।